গরম হবে এখানে।
যারা আছে এই সাইডে মেয়েরা বসবে, সকল অতিথিবৃন্দ অলরেডি।
কই রাখছে খাবার কুপন দেখেন, মানে যাই হয়ে যাক খাবার মিস করা যাবে না।
অবশ্যই।
আপনাদের সবাইকে জানাই অভিনন্দন। রাজেন্দ্র কলেজের 2025 সালে রোভার সদস্যবৃন্দ আজকের নবাগত শিক্ষার্থীবৃন্দকে ফুলেল শুভেচ্ছায় শুভেচ্ছা জানাচ্ছে সরকারি রাজেন্দ্র কলেজ পরিবারের পক্ষ থেকে।
রাজেন্দ্র কলেজের পেয়ে গেছে, পেয়ে গেছে।
একটি অ্যাপিল এসেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সরকারি রাজেন্দ্র কলেজ শাখার ছাত্রদল, তারা নবাগত শিক্ষার্থীদের ফুলেল শুভেচ্ছায় অভিষিক্ত করতে চায়। আমাদের বক্তব্যের মাঝেই তোমাদের প্রতি আমার উদাত্ত আহ্বান রইল, তোমরা তোমাদের ফুলটি দিয়ে তাদেরকে বরণ করে নাও। অনুভূতি ব্যক্ত করছে নুসরাত জাহান নিঝুম, একাদশ বিজ্ঞান বিভাগের ছাত্র।
ফুল পেয়ে খুশি তারা, খুবই খুশি।